হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি recipe নিয়ে চলে এসেছি, বেগুনের তক্তা বানাবো। দেখতেই পাচ্ছেন বেগুনের তো ভাজা খেয়েছেন, বেগুনের ভাজা খেয়েছেন, বেগুনের ভর্তা খেয়েছেন, কিন্তু বেগুনের তক্তা খেয়ে কখনো দেখেছেন? আমি যেমনভাবে তক্তা রান্না করব আপনারাও এইভাবে রান্না করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। আমি এখন বেগুনগুলোকে কেটে নিচ্ছি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। recipe টি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আমি বটির সাহায্যে এখন বেগুনগুলোকে, এই ডাঁটা থাকবে, আমি ডাঁটাগুলো তো কোনো ভাঙবো না, আমি বেগুনটাকে হাঁপাহাঁপি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর আমি আবারও দুভাগ করে নিচ্ছি, মোট চার ভাগ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেগুনগুলোকে। এইভাবে আমি সবকটি বেগুনগুলো চিড়ে নেব। দেখতেই পাচ্ছেন বেগুনগুলো আমি এখন চিড়ে নিয়েছি। বেগুনগুলোকে আমি কেটেই নিয়েছি এখন। এরপর আমি বেগুনগুলোকে জল দিয়ে ধুয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেগুনগুলোকে এখন ধুয়ে নিয়েছি। এরপর আমি নুন হলুদ দিয়ে মেখে নেব বেগুনগুলোকে। আমি নুন দিয়ে দিচ্ছি এখন, এইভাবে নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা এরপর আমি এখন দিয়ে দিচ্ছি হলুদ। হলুদগুলোকে এইভাবে আমি ঘষে ঘষে নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা বেগুনগুলোকে আমি এইভাবে মেখে নিয়েছি। 5 মিনিট মতো বেগুনগুলোকে আমি রেখে দেব। এখন আমি উনুন জ্বালিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন আমি উনুন জ্বালিয়ে নিচ্ছি, কড়াই বসিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি কড়াইকে গরম করে নিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। প্রথমে বেগুনগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে, আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি এইভাবে এক এক করে।
বেগুনটাকে আমি উল্টে নিচ্ছি এখন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি কড়াই থেকে এখন তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেগুনগুলোকে আমি লালচে করে ভেজে নিয়েছি। কিছু তেল থেকে গেছে, এরপর আমি কিছু তেল দিয়ে দিলাম। তেলটা যেহেতু গরম হয়েছে তার মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন, আর দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ আর লবঙ্গ। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিড়ে দুটো, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো। অল্প করে নুন দিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথে মতো, পেঁয়াজগুলো গলে যাওয়ার জন্য। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো লালচে কালার হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা দুটোই একসঙ্গে দিয়ে দিচ্ছি। যেহেতু জ্বালানি বেশি লেগে গেছে তার জন্য আমি জ্বালানিটাকে কমিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচো। বন্ধুরা টমেটো দেওয়ার পর এভাবে আমি মশলাটাকে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিচ্ছি ভালোভাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলাটাকে এইভাবে আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। বাড়িতে যে সকল উপকরণ আছে সেই সব উপকরণ দিয়ে আজকে বেগুনের তক্তা বানিয়ে ফেললাম। মশলা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে।
এরপর আমি এখন জল দিয়ে দিচ্ছি, সামান্য জল দিচ্ছি। বেগুনটা যেহেতু আমি ভাজা ভাজা আছে তার জন্য আমি ফোটানোর মতোই জল দিলাম। মশলাটা ফুটে গেলে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এভাবে নেড়ে নিচ্ছি মশলাটাকে। এরপর আমি মশলা যেহেতু ফুটছে তার জন্য আমি বেগুনগুলো দিয়ে দিলাম এখন এক এক করে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন ফুটছে। স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম, না হলে তক্তা স্বাদটা আসবে না। টমেটো বেশি দিয়েছি, টক টক লাগবে। এরপর সামান্য আমি চিনি দিয়ে দিচ্ছি। আবারও হালকা করে নাড়িয়ে নিচ্ছি। বেগুন দেওয়ার পর আমি 3 থেকে 4 মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন গ্রেভিটা মোটা হয়ে গেছে। বেগুনটা দিতে সুন্দর কালার চলে এসছে। এই বেগুনের তক্তা খেতে খুবই সুন্দর লাগে, গরম ভাতের সঙ্গে পরিবেশন করবে, খুবই সুন্দর লাগে। বন্ধুরা আজকে আমার বেগুনের তক্তা রান্না করা এখন কমপ্লিট হয়ে গেছে। গরম ভাতে পরিবেশন করে ফেলবেন আপনারা। এই তক্তাটা কেমন লেগেছে বেগুনের তা আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্রত্যেক দিনের নিত্য নতুন recipe আমার recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলাম ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। দেখতেই পাচ্ছেন তক্তা আমার রান্না করা এখন কমপ্লিট। এবং কড়াই থেকে আমি এখন একটি পাত্রে ঢেলে নিচ্ছি।